সব পাওয়া যাইব। এটা তো আবার কথা, আপনি কইলামই তো পাওয়ার মতো না চাইতে তাইলে না পাওয়া যাইব।
আরো লেখো। কি লেখছ
আমি হইলাম উপকারী, টাওয়ার দিন টাবার দিন। আপনার কি দরকার এখন, আপনি কি চাইবেন?
বলো তো? কি লিখছ
আমি গাড়ি আনি।
লেখো, বলো সরাইয়া সরাইয়া।
কথা তো ঠিকই আছে। এখন আমি তো বিবেচনা করে দেখবো আপনার কোনটা দিলে আপনার প্রয়োজন সুবিধা হবো, আমি সেটা দিব আপনারে। আমি আপনাকে জিনিস দিয়ে আপনার বিপদে ফেলতে পারবো না।
কি লিখতেছ আব্বু? কি লিখো? কি লেখা শেষ?
যে জিনিস দিলে আপনার কাজে লাগবে আমি সেটা দিব, যেটার জন্য আপনি অপেক্ষায় আছেন সেটা দিব।
আরো লেখো।
কারণ আপনার এমন জিনিস দিলাম যেটা দিয়ে আপনার কাজেই লাগবে না, তো কি লাভ হবো? এমন জিনিস দিব যেটা আপনি এখানে মরার আগ পর্যন্ত কাজে লাগবে, বুঝছেন বিষয়টা? হ্যাঁ, এসি কিসে? আরে এসিতে কিনবেন কি জানেন, ওইটা আপনার কেন দরকার নাই। ওই জিনিস আপনার দিয়ে আপনার ক্ষতি করতে পারবো না, আপনার লস হয়ে পারো। না না না, আমি তো কইছি যেটা দিলে আপনার কাজে লাগবে সেটা দিব,
কি লিখলা আব্বু? সব লেখা আমার মুসনি ফেলাই দিতেছ।
যেটা দিলে কাজে লাগবে না সেটা দিব না।
কি লিখলা? একটা ফুল আঁকাও তো, তো পাখি আঁকাও। কিছু লিখবা না,
না, আমার কাছে সবই আছে, নাই বলে কিছু নাই।
তুমি লিখতে পারো না, উর্মি লিখতে পারে।
কিছু আছে না নাই, আপনি ওখানে চেষ্টা করেই দেখেন।
ওই জন্য সরয় লিখতে পারে, সরয় লিখতে পারে, ক লিখতে পারে।
আমি তো চেষ্টা করেই দেখেন, চেষ্টা করার সাহস লাগবো।
তুমি একটা লিখো তো। তা আমি দেবা পুলায় মাটি তাকাইলো আর কইলো সরাইয় সরাইয়া সরাইয় সরাইয়া, বুঝছা?
হ্যাঁ
যে আমি মোবাইল ধরছি ও না হ্যাঁ লেখতো না, লেখা শেষ, মুচি আলাইছে, মুচি আলাইতেছি না।
ভালো।
তোমারই কি কর আব্বা? কি মুছ? হ্যাঁ, লেখা শেষ, পড়া শেষ, এত তাড়াতাড়ি? তুমি কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? লেখে এরা মুচি আলাও। আমাদের বাপ লেখে এলে ফুলা সব মুচি আলাইতেছে। দুলাবু নাক দা গেলে ঠান্ডা লাগবো।
কর্মী কই?
হেরা লেবু খেত আঙ্গ বড় হাসকু। আচ্ছা।
দেহটা কি যায়।